পেরিয়ে আবার জুলাই, এমন একটা লজ্জাজনক সময়ে আবার এসে দাঁড়িয়েছি, যেখানে আমাদের মাইক হাতে বলতে হয় আমাদের ভাইদের নির্মম হত্যাকাণ্ডের কথা। কিভাবে মধ্যযুগীয় কায়দায় মেহেরপুর রোডে হত্যা করা হয় একজন ব্যবসায়ী ভাইকে শুধু চাঁদা না দেওয়ার জন্য। বিএনপি বলে তাদের দল নাকি বড় দল, সেজন্য তারা দলের শৃঙ্খলা রক্ষা করতে পারে না। আমি বলি, আপনি যদি আপনার দলের শৃঙ্খলা রক্ষা করতে না পারেন, তাহলে আপনি কচু করে দেশ চালাবেন? এই দেশ চালানোর ক্ষমতা তো আপনার হাতে নাই। আপনি তো এই দেশ চালানোর জন্য যোগ্য নয়। লন্ডনে বসে আপনি দেশ চালাবেন, আপনার মানুষদেরকে বলবেন এখানে ব্যবসায়ীদের খুন করতে, আর লন্ডনে বসে বসে আপনি তামাশা করবেন। এই তামাশা দিয়ে তো দেশ চলবে না। আপনাদের খুনের বদলে দিলে তো জুলাই হয় নাই, জুলাই হয়েছে বাংলাদেশের মুক্তির জন্য। আপনার চাঁদাবাজিদের খুনের বৈধতা দিতে এই জুলাই হয় নাই। আমরা জুলাইয়ে রক্ত দিয়েছি, আমাদের ভাইয়েরা জুলাইয়ে রক্ত দিয়েছে বাংলাদেশকে পরিবর্তন করতে। কি পরিবর্তন করতে দিয়েছে? আপনাদেরকে খুনের মহড়া চালাতে দিয়েছে? অবশ্যই না। আমরা বাংলাদেশকে সুন্দর সমৃদ্ধ একটা বাংলাদেশ দেখতে চাই। আমরা এই বাংলাদেশ চাইনি যে বাংলাদেশে আপনি চাঁদা না পাওয়ার কারণে ব্যবসায়ীর শরীরের উপর উঠে তাণ্ডব নৃত্য করবেন। আমরা ধিক্কার জানাই আপনার দলকে, আমরা ধিক্কার জানাই আপনার সেই সঙ্গীদেরকে, যাদেরকে আপনি লেলিয়ে দিয়েছেন এই বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য। আমি বলতে চাই, আপনারা শুনে রাখেন, বুলেটের চেয়ে ব্যালট অনেক বেশি শক্তিশালী। আপনারা বুলেট দিয়ে জবাব দিচ্ছেন, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমরা ব্যালট দিয়ে জবাব দেব। বাংলাদেশের মানুষ আপনাকে কখনোই ভোট দেবে না, একজন হত্যাকারীকে কখনোই ভোট দেবে না, আপনি একজন চাঁদাবাজকে কখনোই ভোট দেবে না। বাংলাদেশের মানুষ বুলেটের বদলে বুলেট নয়, ব্যালট দিয়ে জবাব দেবে। নির্বাচনের খায়েশ জাগছে, নির্বাচন খুঁজেন, নির্বাচনে বুঝিয়ে দেওয়া হবে আপনাদেরকে, আপনাদেরকে নির্বাচনে বুঝিয়ে দেওয়া হবে, আপনাদের চাঁদাবাজদেরকে দেখিয়ে দেওয়া হবে যে আপনারা যে মানুষ হত্যা করে তাদেরকে বাংলাদেশের মানুষ চায় না। আপনাদেরকে ক্ষমতায় আনতে জুলাই হয় নাই, এই বিপ্লব আপনাদেরকে ক্ষমতা দিতে হয় নাই। মানুষ মারার যেই আপনারা টেন্ডেন্সি চালু করছেন, যে তাণ্ডব নৃত্য করছেন, বাংলার মানুষ এগুলি সহ্য করবে না। বাংলার মানুষ আপনাদের হাতে ক্ষমতার ভার তুলে দেবে না। ইনশাআল্লাহ বাংলাদেশের পরিবর্তন হবে। আমরা যারা জুলাই আন্দোলন করেছি, বাংলাদেশকে পরিবর্তনের দায়ভার তারা হাতে তুলে নেব। যারা যদি এইসব অপকর্মের বিচার করতে না পারেন, তাহলে স্বেচ্ছায় পদত্যাগ করে ফেলেন। কারণ যারা এই জুলাই আন্দোলন করছে, তাদেরকে দেশ পরিচালনার দায়ভার তুলে দেন। আমরা দেখিয়ে দেবো কিভাবে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে হয়। আমি বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ করব, আপনারা কখনোই সেই একটি দলের হাতে ক্ষমতায় তুলে দিবেন না যারা ক্ষমতা লোভী। আপনারা তাদেরকে ভোট দেন যারা আপনাদেরকে শান্তি দিবে, যারা দেশে শৃঙ্খলা রক্ষা করবে। কোনো চাঁদাবাজকে নয়, কোনো হত্যাকারীকে নয়। মানুষের বুকের উপর পাথর মেরে, মানুষের বুকের উপর পাড়া দিয়ে যারা মানুষ হত্যা করতে পারে, তাদের দেশ পরিচালনার কোনো অধিকার নেই। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।